আজকে আদালতে একটা অদ্ভুত ধরনের মামলা উঠেছে। এক নারীর বয়স 50 ছুঁই ছুঁই, হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না। তিনি চুপচাপ নিজের মতো করে বাঁচতে চান, সব সম্পর্ক থেকে নিঃশর্ত মুক্তি চান। কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারতেছে না। তার যুক্তি, মেয়ে বড় হয়েছে, সংসার অনেকটাই গুছেছে, এখন সময় শুধু দুজন মিলে একসাথে কাটানোর। তবুও অনুপমা, সেই নারীর নাম, তার নিজের মতো করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অটল। সজীব আর অনুপমা, এই দম্পতির গল্প অনেকেই জানেন। সমাজে তারা সুখী দম্পতির উদাহরণ হিসেবে পরিচিত। 25 বছরের সংসার, একটি মেয়ে, সব মিলিয়ে বাইরের চোখে নিখুঁত পরিবার। অথচ আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য। যাই হোক, এবার বিচারকের পালা। বিচারক প্রশ্ন করেন, আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত? অনুপমার হাসি মিশ্রিত উত্তর, আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নেই, আমি ওর সবচেয়ে প্রিয়। বিচারক আবার প্রশ্ন করলেন, তাহলে কি কোনো নির্যাতন করে বা গায়ে হাত তুলে? না, ওইরকম কিছু না, আমি নিজেও আয় করি, একজন কর্মজীবী নারী। আমার উপরে অত্যাচার করার সাহস হয়তো ওর হতো না, বললেন অনুপমা। তাহলে কেন? বিচারকের এই প্রশ্নেই যেন জমে থাকা এক নদীর জল একসাথে বয়ে গেল। আজকের ভালোটা দেখেই আপনি বিচার করতে চাইছেন বিচারক মশাই, কিন্তু কেউ কি দেখেছে আমার গত 25 বছরের ক্লান্তি, প্রতিটা দিনের অভিমান, প্রতিটা রাতের চুপচাপ কান্না? আমার স্বামী একজন ভালো মানুষ, ভালো বাবা, ভালো অফিসার, কিন্তু ভালো প্রেমিক নয়। সে কোনো দিনও হতে পারেনি। বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব, ভালোবাসার যত্নে মোড়া, কিন্তু বিয়ের পর সেই প্রেমিক হারিয়ে গেল। বউ হওয়া মানে রান্না শেখা, কাজের ভার নেওয়া, শাশুড়ির অপমান সহ্য করা, এইসব যেন স্বাভাবিক হয়ে গেল। আমি তখনও আয় করতাম, তবুও সংসারের প্রতিটা দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম এই আশায় প্রেম ফিরে পাবো, কিন্তু তেমন কিছুই হলো না। শাশুড়ির গঞ্জনা, শারীরিক কষ্ট, অফিস আর ঘরের চাপ, সবকিছুর মাঝেও আমি চাইতাম আমার স্বামী একটিবার পাশে এসে বলুক, চলো আজ দুজন মিলে কাজ করি, কিন্তু সে চুপ থেকেছে। সন্তান হওয়ার পরে শরীরে কিছু বদল এলো, চোখে ঘুমের অভাবে কালি, গায়ে ক্লান্তি। তখন আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেমন যেন অচেনা। অফিসের সহকর্মী তার কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ। আমি শুধু এক সংসার সামলানোর মানুষ, প্রেমিকা নয়। একবার নয়, বহুবার বলেছি আমি আবার প্রেম পেতে চাই, আমি প্রেমিকা হয়ে থাকতে চাই। সে শুনেনি। আমি তবুও থেকেছি, কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাবার স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে চাইনি। কিন্তু আমার স্বামী, সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে? সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বউয়ের খেতাব। বন্ধুদের সামনে আমার সহ্য শক্তির প্রশংসা করেছে, কিন্তু নিজের ভালোবাসাটা কোনোদিন তুলে দেয়নি। আমি তাকে একটিবারও পাশে পাইনি, একটিবার জিজ্ঞেস করাও পাইনি তুমি কেমন আছো। সে নিজের মতো জীবনের স্বাদ নিয়েছে, বন্ধুদের সাথে ঘোরাঘুরি, রাত জেগে আড্ডা, নিজেকে সময় দেওয়া, নিজের মতো করে কাটানো সময়। কিন্তু আমার সময়? আমি 25 বছর সংসার করেছি, 23 বছর মায়ের দায়িত্ব পালন করেছি, নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি যেন বিনিময়ে আমি পেয়েছি শূন্যতা। তবে আজ আর নয়, আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না, আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই। আমি সকালের সূর্য দেখার সময় চাই, রাতের ডায়েরির পাতায় নিজের অনুভব লেখার সময় চাই। আমি চাই না ভোরে উঠে কারো জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যাক। আমি একটু সুখ চাই, নিজের মতো করে একটু শান্তি চাই, যেন কাউকে বোঝাতে না হয়। একটু ভালোবাসা চাই নিজের জন্য, বেশি কিছু তো চাইনি বলেন। নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়ে যাব, আর কিছুই ফিরে পাবো না। তাই আমি নিজেকে মুক্ত করতে চাই, সম্পর্কের মেকি দায় থেকে নয়, জীবনের প্রতি নতুন ভালোবাসার খোঁজে। অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ। এমন সৎ এবং গভীর হৃদয়ের কথা শুনে কিছু বলার থাকে না কারুরই। বিচারকের চোখে যেন জল। এই গল্প থেকে এইটুকুই বোঝা যায়, জীবনে ভালোবাসার দরকার। ভালোবাসা না হলে জীবন চলে না। জীবনের প্রতিটি সম্পর্কেই হৃদয় ছুঁয়ে যাওয়ার ভালোবাসা না থাকলে তা শুধু দায়িত্ব হয়ে পড়ে। আর দায়িত্বে মন তুষ্ট হলেও আত্মা হয়তো চুপি চুপি কাঁদে। এটি একটি গল্প ছিল, এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই।